সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রাজধানীর গাবতলী গবাদি পশুর হাট থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, দেখতে দেখতে কিন্তু আমরা কুরবানি ঈদের খুব কাছাকাছি চলে এসেছি। আজ বুধবারের রাত উনত্রিশে জুন। আজকে দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো গরুর সামনে দাঁড়িয়ে আছি আমি। আপনাদের সবার পরিচিত ব্যাপারী আমাদের সেই মঞ্জু ভাই। মঞ্জু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা তো ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। প্রথমে মঞ্জু ভাইকে দিয়ে শুরু করলাম, কারণ মঞ্জু ভাইয়ের যে গরুগুলো ছিল সেই গরুগুলো কি বিক্রি হয়েছে?
আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। এটি আবার আজকে ঢুকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আজকে মঞ্জু ভাইয়ের কতগুলো গরু আছে?
আছে যে নয়টা আছে।
নয়টা। নয়টা, মাশাআল্লাহ, নয়টা আছে। দর্শক, আপনারা অনেকেই বলছিলেন যে মঞ্জু ভাইয়ের গরু প্রতিদিন দেখাবেন, প্রয়োজনে দুই তিনবার করে দেখাবেন। আমার কিছু পাগল দর্শক আছে যারা নিয়মিত সেই সেই ডায়লগ, সেই সেন্টেন্স, ভিডিও না দিলে খবর আছে। এরপরে ভিডিও না দিলে কি হয়, রাতের খাবার হয় না। ভিডিও না দিলে কি হয়, রাতের ঘুম হয় না। কালকে রাতের বেলা ভিডিওর পরে অনেকেই বলছেন যে ভাই এখন আরামে ঘুমাতে পারবো। তা আমি বললাম আমিও আরামে ঘুমাতে পারবো। আমি অবশ্য রাতে বাসায় গিয়ে খেতে বসেছি, তখন ফজরের আজান হয়েছে। এরকম প্রায় প্রায়ই হচ্ছে ইদানিং। যাই হোক, ইনশাল্লাহ সেটা একটু ব্যক্তিগত কথা বলে ফেলেছি। মঞ্জু ভাইয়ের আজকে সুন্দর সুন্দর গরু আছে, মঞ্জু ভাই সম্পর্কে বলেছি, এখন মঞ্জু ভাইয়ের গরুগুলো বলি। মঞ্জু ভাই, হাজার হাজার মানুষ দেখে আপনাকে খুব ভালোবাসে, সুতরাং তাদের ভালোবাসার মূল্য দিতে গিয়ে, হ্যাঁ, এবং তাদের প্রতি শ্রদ্ধা রেখে যদি লাভ তো করতেই হবে, কিন্তু একটা মোটামুটি লাভে যদি চিন্তা করেন তাহলে ভালো হয়।
বলেন। আমি ভালোবাসা
এটা আমার পক্ষ থেকে অনুরোধ, দর্শকদের পক্ষ থেকে অনুরোধ।
যাক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? জি, আমরা শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
এই যে গরুটা দেখছি, এটা কয় দাঁত আগে প্রথম বলবেন?
দুই দাঁত।
দুই দাঁত, মানে দাঁত ছাড়া তো গরু নিয়ে আসেন না আপনি।
জি না না না,
আচ্ছা, কুরবানির যেহেতু প্রথম শর্ত যেটা সেটা। ওকে, এখন বলেন এটার আনুমানিক ওজন এবং কেমন আজকের বাজারে চাওয়া?
এটা পাঁচ মণ উপরে আছে আর কি, পাঁচ মণি ধরি আমি আর কি, পাঁচ মণি খালি গোছ কিন্তু, আবার ওই যে লাইভে মাপ দেয় ওইটা কিন্তু না, খালি গোছ আছে পাঁচ মণ।
আচ্ছা, আচ্ছা,
এর দাম হইলো এক লাখ বাইশ, বাইশ বিক্রি করুন।
এক লাখ বাইশ।
হ্যাঁ দাম চাই পঁয়ত্রিশ, কিন্তু তা না, এক লাখ বাইশ তেইশ হলে বিক্রি করুন।
আচ্ছা, ওকে, এক লাখ বাইশ তেইশ। আচ্ছা, এরপরে আমরা যদি এই পাশে আসি, গরুটা ওটা ওই দিকে সরাই দেন একটু, ওইটা ওই পাশেরটা, হ্যাঁ ওই পাশেরটা একটু ওইদিকে সরে গেলে, হ্যাঁ এই গরুটা। দর্শক, আমরা একটু চেষ্টা করি যে আপনাদেরকে একটু ভালো করে গরুগুলো দেখানোর জন্য। আপনারা বলেন যে একটু সুন্দর করে গরু না দেখলে বুঝতে পারেন না, তো এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা কি দাম চাই এক লাখ পনেরো, এক লাখ পাঁচ হলে বিক্রি করুন।
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। দেখেন গরু দেখেন, এই গরু কোনো জায়গায় পাবেন না।
মাশাল্লাহ। আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ?
হ্যাঁ সাড়ে চার মণ, না কম হবে না, এটা সাড়ে চার মণ আছে, বেশি আছে, বেশি ধরি না, সাড়ে চার মণি ধরি।
না, একটু কম হবে মনে হয়। হ্যাঁ, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হলে বিক্রি করুন আর কি। জি
ওকে ওকে দর্শক, আমরা দ্রুতই দেখাই। এরপরে আরেকটি গরু দেখছি, লাল কালারের, একটু সামনে কি ছিটা ফোটা পাকড়ার মতো নাকি?
হ্যাঁ জি।
আচ্ছা, এটা দেশাল গরু।
এটা দেশাল গরু।
আচ্ছা, এটা বলেন আনুমানিক ওজন কতটুকু আগে?
এটা আর কি পাঁচ পন কিছু ছটা আছে আর কি, দুইশো পাঁচ কেজি কম আছে আর কি পাঁচ পন থেকে।
আচ্ছা,
তাই এটা আর কি পনেরো বিক্রি হয়ে দেবো, এক পনেরো।
এক পনেরো। ওকে ওকে দর্শক শুনলেন এক পনেরো। এরপরে আমরা যদি ঢুকে যাই, আমরা একটু আরও একটু কমের মধ্যে গরুগুলো খোঁজ করছি বেশি, কারণ দর্শকরা কমের কথা বারবার বলছেন। আচ্ছা, এটা বলেন একটু।
এটা আর কি পাঁচাশি ছিয়াশি বিক্রি করুন, পাঁচাশি বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, আনুমানিক ওজন
এটা ওজন সাড়ে তিন মন আছে, সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। সাড়ে তিন মণ। ওকে, খুব দ্রুতই, সময় নেই। আমরা মঞ্জু ভাই, এই যে কাস্টমার চতুর্দিকে দর্শক অপেক্ষা করছে, এই ফাঁকে আমি অল্প একটু সময় নিচ্ছি, কারণ ওনাকে ছেড়ে দিতে হবে। এখন কুরবানির সময় বেশি সময় নিলে ওনাদের ব্যবসার সমস্যা হবে। যাই হোক, এই যে কালো গরুটা দেখছি,
এটা আর কি সাতাশি বিক্রি করুন, সাতাশি।
সাতাশি। না, আর একটু কমায় দেন।
কম না, আপনার পাঁচশো আপনার জন্য ছাড় আছে, পাঁচশো এক হাজার ছাড় আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি একটু একটু ওজনের একটা ধারণা দেন।
এটা সাড়ে তিন মন ভালো আছে আর কি, সাড়ে তিন মন আছে।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাড়ে তিন মণ। ওকে, এরপরে আসি আমরা একটু আরেকটি গরু দেখছি সাদা, এটা একটু সেই টাইট অন্তর ভরা।
অন্তর বড় করে এটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলেন তো এটা কি অবস্থা?
এটা আর কি পঁচাশি হলে দিয়ে দিব, পঁচাশি দাম চাই পঁচানব্বই সব কথা বাদ, কিন্তু পঁচাশি হলে বিক্রি করে দিব।
পঁচাশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এরপরে আমরা খুব দ্রুতই দেখাই আজকে, কারণ অনেক গরু দেখাতে হবে। এই যে এটা
এটা পঁচাত্তর বিক্রি হয়ে দিব, পঁচাত্তর।
পঁচাত্তর। মাশাআল্লাহ, দর্শক দেখছেন পঁচাত্তর। এটা এটা কি আড়াই মণ?
না বেশি আছে, তিন মন আছে, এটা তিন মন আছে।
হ্যাঁ, তিন মণ। আচ্ছা, তিন মণ পঁচাত্তর একটা আইডিয়া হলো। এরপরে লাস্ট, ও না আরও দুটো আছে। এই যে একটা দেখছি ছোট সাইজের, দর্শকরা বারবারই বলছেন যে একটু ছোট গরু ছোট গরু। তো যদিও আজকে আমরা মঞ্জু ভাইয়ের বড় গরু দিয়ে শুরু করেছি, ছোট গরু দিয়ে ইনশাল্লাহ শেষ করব। এটা
এটা ছেষট্টি বিক্রি করুন, ছেষট্টি।
ছেষট্টি। আচ্ছা আচ্ছা, ছেষট্টি। ওজন
ওজন এটা একশো দশ কেজি আছে আর কি, একশো দশ কেজি।
একশো দশ কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট আর একটা আছে না? বাহ মাশাল্লাহ, দুই খান দাঁতের গরু, দুই খান দাঁতের গরু না?
দুইখান দাঁতে করুন। জি,
তো বলেন, খুব চিবাচ্ছে মনে হয়, আরাম এসে।
আর আমি হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, বলেন তো এটা কত? পঞ্চাশ।
না, এটা পঞ্চান্ন বিক্রি হয় তুমি।
দর্শক আমি চাইছিলাম যে পঞ্চাশের মধ্যে হলে ভালো হতো, আমার চোখে মনে হচ্ছে যে পঞ্চাশ,
তাহলে তো আপনি নিয়ে যাবেন, এটা কথা হলে আপনি তো নিয়ে যাবেন এখন।
ও ওই জন্য পঞ্চান্ন না?
পঞ্চান্ন দিয়ে দিব আর কি। দাম
আচ্ছা, এটা আনুমানিক দুই মণ
না না, নব্বই কেজি উপরে আছে।
গোস্ত। গোস্ত দুই, তাই?
হ্যাঁ, গোস্ত নব্বই কেজি উপরে আছে, পঁচানব্বই কেজি গোস্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মঞ্জু ভাই, আপনার নাম্বার তো অনেকেই চায়, কিন্তু আমি তো দিতে পারি না। তবে পরিচয় বলি যে মঞ্জু ভাই, বলেন আপনি আপনার মুখ দিয়ে বলেন।
এক একবারে দক্ষিণ তিন সিটি আইলে আমার পাইব, দক্ষিণ সিটি দিন না চব্বিশ ঘন্টা যে টাইমে আসো আমরা আইলে এই জায়গা পাইব।
আচ্ছা, দিন রাত চব্বিশ ঘন্টা। আচ্ছা মঞ্জু ভাই সিঙ্গাইরের মঞ্জু ভাই, আবার আর এক মঞ্জু আছে, অনেক মঞ্জু আছে, তবে ইনি হচ্ছেন সিঙ্গাইরের মঞ্জু ভাই, এটা মনে রাখবেন, মানিকগঞ্জের মঞ্জু ভাই।
সিঙ্গের মঞ্জু ভাই, সিঙ্গের মানিকগঞ্জের মঞ্জু। জি জি,
আচ্ছা মঞ্জু ভাই তাহলে আসি। হ্যাঁ ওকে, জি জি ধন্যবাদ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা একটু হাটটি যদি একটু ঘুরিয়ে দেখাই যে দেখুন আজকে এই বুধবারের রাতে মোটামুটি বেশ গরু তো নিয়মিতই থাকে, সেই নিয়মিত চিত্রই আছে, তারপরেও আমরা একটু ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখালাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমাদের তাজু ব্যাপারী না ভাই?
হ্যাঁ তাজু ব্যাপারী, সিঙ্গের।
ভাইয়ের বাড়ি কই?
হ্যাঁ মানিকগঞ্জ সিঙ্গের।
সিঙ্গাইর, এই মানিকগঞ্জ। আচ্ছা, মানিকগঞ্জের অনেক ব্যাপারই আছে, এর মধ্যে তাজু ভাই খুব খুব ভালো মনের মানুষ এবং মিষ্টি মিষ্টি করে হাসে, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
এই যে তাজু ভাই, সামনে যে গরুটা দেখছি আজকের বাজারে কেমন কি বলেন তো একটু।
নেন ভাই। ভাই এটা দাম পাইতেছি আটানব্বই সাতানব্বই, আমি দাম চাইলাম হইলো এক লাখ পনেরো, এক লাখ হইলেই দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কারবার হবে, কারবার, এই সরি।
হ্যাঁ অল্পর জন্য বাইজেন হয়েছে, এতটুকুর জন্য বাইজেন হয়েছে।
আচ্ছা আচ্ছা, আনুমানিক ওজন কতটুকু হবে?
দেড়শো কেজি।
দেড়শো না?
হ্যাঁ
ওকে, আজকে খুব দ্রুতই দেখাবো। এইটা ভাই লাল কালারের খুব পছন্দনীয়। এখন কোরবানির সময় বিশেষ করে যারা কোরবানির কাস্টমার যারা আছেন তারা কিন্তু এই ধরনের গরুগুলো পছন্দ করেন। দেখুন যে এই গরুটা, বাবা গরুটা খালি সরেই যাচ্ছে বারবার। জি হ্যাঁ, টাটকা গরু না, টাইট।
করবো না, এটা টাটকা গরু। হ্যাঁ গৃহস্থর গরু।
বলেন এটার কেমন চাওয়া?
এটা একশো পনেরো বিশ দাম চাই, একশো দুই তিন হইলে দিয়ে দেবো।
আচ্ছা একশো দুই তিন।
হ্যাঁ
আচ্ছা মোটামুটি সাড়ে তিন না চার মন?
ওই চার মন কাছাকাছি।
চার মনের কাছাকাছি।
হ্যাঁ পাঁচ কেজি এদিক সেদিক।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে মাঝখানের এটা একটু বলি ছোট করে,
কোন এটা এটার দাম চাই একশো সতেরো, এটা একশো দুই তিন হইলে দিয়ে দেবো।
আর একটা আইডিয়া। হ্যাঁ আচ্ছা, এটার ওজন আনুমানিক
ওই সেম সেম।
Same same.
হয় তিনটা সেম সেম।
আচ্ছা সেম সেম, এটা মনে হয় একটু আলাদা না বেশি?
হ্যাঁ এটা একটু বেশি। এটা হ্যাঁ এটা চার মন আছে।
আচ্ছা আমি যদি ওই পাশ থেকে একটু দেখাই, আমরা ঘুরিয়ে যাই যে আচ্ছা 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 দেখা যাচ্ছে চার মন না?
হ্যাঁ চার মন,
চার মন, ওগুলোও তো চার মনই মোটামুটি মনে হলো।
ও পাঁচ কেজি কম আছে।
আচ্ছা এটা কত তাহলে?
এটা ভাই একশো পাঁচ হলে বেচুম।
একশো পাঁচ না?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর। তো তাজু ভাই কুরবানি উপলক্ষে খুব সুন্দর সুন্দর গরু দেখালেন। আপনার নাম তো আমি বলছি, কিন্তু মোবাইল নাম্বারটা একটু বলে দেন আমার দর্শকদের।
মোবাইল নাম্বার তো আপনার কাছে আছেই, আপনি বলতে পারেন না।
তারপর আমার কাছে থাকলে তো হবে না, আসলে ওই যে দর্শকরা ভিডিওর মধ্যে চায় সরাসরি। আমরা একটু সামনে এসে আপনার মোবাইল নাম্বারটা দর্শকদের জানাই। দর্শক আপনারা একটু অপেক্ষা করুন, কারণ ওনাদের নাম্বার আসলে ওইভাবে ওনারা নিজেদেরও মুখস্থ নেই, আমাকে দেয়, আমি চোখে কম দেখি, এখন আমাকে পাঠ করতে হচ্ছে। যাই হোক, zero one eight one zero five four six nine one five. আমি আবার একটু বলছি, zero one eight one zero five four six nine one five, Taju Bepari.
ও ভাই এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
আসেন আসেন ভাই আসেন। তো তাজু ব্যাপারী গরুগুলো দেখলাম আমরা, এই গলি দিয়ে আমরা একটু ঘুরিয়ে দেখি, যে দেখাই যে দেখুন ওইদিকে বেশ গরুর দরদাম চলছে বিভিন্নভাবে। এটা অবশ্য প্রতিনিয়তই চলে, কিছু কিছু কোরবানির গরু কেনার জন্য অনেক কাস্টমাররা এসেছেন। দেখুন বেশ দরাদরি চলছে। আচ্ছা আমরা একটু সামনের দিকে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। কোন এলাকা থেকে আসছেন?
আমি হাজারীবাগ থেকে। হ্যাঁ, রেগুলার আপনার ভিডিও দেখা হয়।
আচ্ছা
আহ, প্রতিদিন রাত্রে যে আপনি আহ, দশটা সাড়ে দশটা এগারোটা বাজে একটা আপডেট দেন, সেগুলো দেখি।
জি
ওগুলো দেখেই আসলে আসা।
আচ্ছা, না আমরা চেষ্টা করেছি যে সাধারণ মানুষকে জানানোর জন্য যে কোরবানির তার যে প্রিয় বস্তুটি সেটা কেমন দাম হতে পারে তার একটা ধারণা মূলত দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি।
একটু হুম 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 না, আপনার এই আহ, উদ্যোগটা আসলে খুবই অ্যাপ্রিসিয়েটেবল, কারণ আহ, এটা মানুষ অনেক উপকার হচ্ছে।
আমরা
মানুষ অ্যাটলিস্ট আইডিয়া পাচ্ছে যে এখন বাজার কেমন যাচ্ছে, তার কি বাজেট নিয়ে আসলে যাওয়া উচিত, সে একটা আইডিয়া হচ্ছে।
কি অবস্থা, রাইট,
এটা খুবই হেল্পফুল।
ঠিক আছে, দোয়া রাখবেন ভাই।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ জি আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক আমরা একটু কথা বলছিলাম ভাইয়ের সঙ্গে, একটু কথা বলবো। প্রথমেই যে এই গরুটা, ভাইয়ের নাম শাহিন ভাই।
শাইন।
শাহিন ভাই, এই যে গরুটা দেখছি, মোটামুটি একটু ভালো আইডিয়া দিবেন আমাদেরকে, আনুমানিক ওজন কেমন হতে পারে, পাশাপাশি দামটা চাওয়া।
ওজন আপনার ধরেন সাড়ে তিন মণ হবে।
শুকনা গরু না, শরীরে কিছু নাই।
শুকনা করে বেশি হবে, তাও না কম কে বেশি।
ওটা গরু দেখে মনে হচ্ছে যে মানে ছাদ ঢালাই করছে, সব রড বের হয়ে আছে।
না, সাড়ে তিন মণ ভালো আছে এটা।
সাড়ে তিন মণ না, তিন মণ ধরা যায়। হ্যাঁ সাড়ে তিন মণ।
না না ভাই, না তিন দাস। হ্যাঁ,
আচ্ছা, তো আনুমানিক কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি পঁচানব্বই এরকম।
এই তো পঁচানব্বই না, দরদাম করে নিতে হবে মনে হয়।
জি
হ্যাঁ ওকে ওকে।
হ্যাঁ,
এরপরে এই যে এটা
এর দাম চাচ্ছি একশো পাঁচ দাম চাচ্ছি।
একশো পাঁচ, দর্শক দেখছেন একশো পাঁচ, দরদাম করে সত্তর আশিতে আসবে, আশি বিরাশি আসবে না, আরও উপরে।
জি হ্যাঁ। জি না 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 না। হ্যাঁ, এটা একশো বেচছিলাম কিন্তু, বুঝছেন, একশো বেচছিলাম এটা,
ওকে, এরপরে হ্যাঁ তো বিক্রি করার পরে আবার বেচতেছেন?
এটা বেচছিলাম বুঝছেন। সারি নামি সারি বুঝে ভাই এই রঙের লাগে লাইনে।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা তাহলে সামনের দিকে যাই একটু। আপনার কি আরও ষাঁড় গরু আছে না?
হ্যাঁ, আরও সার আছে, দামুর আছে দুটা।
ও দুইটা দামুর আছে, এগুলো কি দাঁত হয়েছে কিনা দামুরের?
হ্যাঁ, দুই দাঁত দুই দাঁত দুই দাঁত।
হ্যাঁ, কারণ কোরবানির জন্য অবশ্যই দাঁতাল গরু প্রয়োজন। হ্যাঁ, তো তাহলে বলেন তো কেমন কি এগুলো তিনটায় আছে, কত থেকে কতর মধ্যে আছে?
হ্যাঁ, এই ধরেন যে আপনার ষাট কেজি বেচা হয়ে গেলেন বুঝছেন, দাম চাচ্ছি সত্তর বাহাত্তর করে দাম চাচ্ছি, কিন্তু ষাট কেজি হলে বেশি দেবো।
ষাট হলে বিক্রি করা যাবে। আনুমানিক ওজন কতটুকু করে হতে পারে?
এটা একশো দশ কেজি, একশো কেজি বুঝছেন, এরকম আছে।
ওকে ওকে, এরপরে সামনে চলে যায় একটু দর্শক, এই যে আরেকটি ষাঁড় গরু দেখছি বেশ, এটা কি ভাই ষাঁড় গরু? দাম দাম দাঁত হয়েছে তো?
হ্যাঁ, দু দাঁত সব।
আচ্ছা আচ্ছা, কেমন হলো এটা বেচা বিক্রি চিন্তা ভাবনা?
এটা দাম চাচ্ছি আপনার নব্বই দাম চাচ্ছি বুঝছেন, এটা ধরেন যে আপনার ছিয়াত্তর এরকম হলে বা পঁচাত্তর হলে আমি বেচবো।
ছিয়াত্তর পঁচাত্তর না?
হ্যাঁ
ওকে, ওই যে একটা ছোট দেখা যাচ্ছে, ওটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, ওই চার দাঁত এটা।
হ্যাঁ, ওটা চার দাঁত। হাই রে, গরুর সে দাঁত বেশি।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওই চার দাঁতের এই ছোট গরুটা কত? হাজার পঁচিশে?
হাজার পঁচিশ না, ওইটা পঞ্চাশ হাজারে নিয়াত করেছি, তারপরে বাকি আলাদা করে।
ওটাই পঞ্চাশ হাজারে নিয়ত করছেন।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে। তাইলে কেমনে গরু কিনবে, কি করবে?
ওটা চার দাঁতের গরু, বুঝছেন? চার দাঁতের গরু এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, জি জি ধন্যবাদ। দর্শক আমরা আরেকটু ওই যে পেছনে যেতে চাই, দেখলাম যে আরো তিনটা ষাঁড় গরু একটু মাঝারি সাইজের, এই তিনটা ষাঁড় গরুগুলো আমরা একটু দেখিয়ে নেই, তারপরে সামনে চলে আসছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো, আল্লাহর রহমতে।
আপনারা তো ঢাকাইয়া মানুষ নাকি?
জি, ঢাকায় মানুষ আমি, আমির আমিন বাজারে।
কোন এলাকায় বাড়ি? ও আমিন বাজার, আমিন বাজার। আজকে খুব সুন্দর তিনটা ষাঁড় গরু দেখছি।
জি, আরও মেলা ছিল, বিক্রি হয়েছে, এখন তিনটাই আছে।
আচ্ছা, তো এই যে
জি, আর একটা বাচ্চা শোয়া শোয়া রাখছি আরাম করার জন্য।
আচ্ছা আরাম করুক আরাম করুক। এই যে দেখছি এটা সাদা, এটা কেমন আনুমানিক ওজন এবং চাওয়া দাম কেমন?
এইটা আপনার পঁচাত্তর হলে বেচা যাইব।
পঁচাত্তর।
জি,
আচ্ছা, আনুমানিক ওজন কয় মণ হতে পারে?
তিন মণ দশ কেজি
তিন মণ দশ কেজি, মানে ই সহ সেট সহ নাকি?
সের সের সহ।
সহ তিন মণ দশ কেজি, পঁচাত্তর হলে একটা।
জি জি, হয়তো এক হাজার কম আর বেশি, বোঝেন না, ওটা থাকে ডিসকাউন্ট।
আচ্ছা জি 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 জি। এরপরে এই যে মাঝখানের এটা যেটা দেখছি, এটা কেমন কি?
এই দেখেন দেখেন, এইটা আপনার সাতাত্তর এটা।
সাতাত্তর।
জি,
আনুমানিক ওজন তো মনে হয় কাছাকাছি হবে ভাই।
না কিছু বেশি আছে এটা, দাম যখন বেশি টাকা টাকাও বেশি, ওজনও বেশি।
আচ্ছা আচ্ছা সাতাত্তর। এরপরে পেছনে চলে যাব, ওইটা একটু কালারফুল গরু, দেখতে বেশ ভালো লাগছে। এটা কেমন কি?
এইটা আপনার আটাত্তর।
আটাত্তর।
জি
আচ্ছা পঁচাত্তর সাতাত্তর আটাত্তর এর মধ্যেই।
জি জি জি, একই টাইপের গরু তো,
হ্যাঁ, এটাও কি এটাও কি তিন মণ?
এটা সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ।
এখন তো গরু সস্তা, কম দাম, বোঝেন না, বেচতে পারি না তো আমরা, কাস্টমার নাই, বোঝেন নাই, এই জন্য, নাহলে অরিজিনাল তো দামি গরু।
আচ্ছা, আপনারা তো এই ধরনের ছোট মাঝারি সাইজের গরুগুলো নিয়ে আসবেন মনে হয় ঈদেও
জি, এখন গাড়ি আপনার কালকে আসবে আল্লাহ বাঁচা রাখলে।
কালকে না?
আপনি আইসেন দেখেন, জি আইসেন দেখেন, কাস্টমারে বললেন।
তাহলে আচ্ছা আমি আসবো কালকে ইনশাল্লাহ, ভিডিও করব। তো আপনি আপনার নাম এবং নাম্বারটা যদি একটু দেন দর্শকদের।
জি লেন,
হ্যাঁ বলেন একটু, আগে নাম বলেন।
মোবাইল নাম্বার বলবো। আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান,
মুজিবর ভাই, বাড়ি তো আমিন বাজার।
আমিন বাজারে।
আর mobile number
Zero one eight three five three two six double five two.
zero one eight three five three two six double five two.
জি,
আচ্ছা ঠিক আছে মুজিবর ভাই।
আর তারপর যদি না চিনে বলবেন যে খাজার ডেক।
ও খাজার ড্যাগ।
জি,
আচ্ছা আচ্ছা, হাটের শেষ মাথায় খাজার ড্যাগ।
শেষ মাথায়। জি, মানে যে এটা পরিচয়ের জন্য, জমুখানে আছে পশ্চিমে।
ওকে, জি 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 ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক আজকে আপনাদেরকে একটু ছোট এবং মাঝারি গরুগুলোর দাম জানাচ্ছি, চলুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আপনার কাছে তো মনে হয় একটু দামুর বকনা। হ্যাঁ আচ্ছা, অনেকেই আমাদের দর্শকরা বলে দামুর বা বকনা গরু একটু দেখাবেন।
জি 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 জি।
এই যে দেখছি এটা এটা কেমন আনুমানিক ওজন এবং দামটা কেমন কি?
এটা ওজন আছে আর কি পঁচাশি কেজি হইব, দুই মন পাংনি পঁচাশি কেজি হইব।
আচ্ছা
দামে আর কি পঞ্চান্ন বা সাতান্নর ভিতরে থাকবে আর কি। বাজার টান গেলে সাতান্নর ভিতরে, নাহলে পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা, ও পঞ্চান্ন।
জি জি।
ওকে, এরপর একটু পেছনে আসি।
এটা ও ও আচ্ছা আচ্ছা, এই যে এটা আছে না, এটা কেমন কি?
এটা মোটামুটি ওই সাতান্নর ভিতরেই থাকবে আর কি।
সাতান্ন।
হ্যাঁ হ্যাঁ, ওজন আর কি ওই পঁচাশি কেজি, দুই মনের ভিতরে।
ওজন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে ওই পাশে যেটা দেখছি ওটা খুব,
এ যে এটা সুন্দর গরু অবশ্য, কিন্তু এটা দাতা নাই, তবুও মোটামুটি পঁয়ষট্টি সাতষট্টির ভিতরে থাকবে।
জি এরকম হলে হবে।
এটা শিং বাড়ি গেছে, এটা কোরবানির যোগ্য, এটা দুই বছর বয়স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই ও না, ওটা গাভী গরু তো আমরা মূলত আজকে ষাঁড় গরু এবং বকনা গরুগুলো দেখাচ্ছি, এরপরে যখন গাভী গরু দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ের নাম এবং মোবাইল নাম্বার যদি বলেন।
জি জি। আমার নাম আকমল হোসেন, বাড়ি কুষ্টিয়া, এখানে থাকি আমরা, ব্যবসা করি আর কি।
জি আচ্ছা, জি, শেষ মাথায় গাবতলী হাটের শেষ মাথায়
সপ্তাহে চল্লিশটা পঞ্চাশ টাকার গরু আসে।
ইনশাল্লাহ ঈদের সময় তো ভালো গরু আসবে।
হ্যাঁ অবশ্যই থাকবে।
ওকে ভাই, জি ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসি জি। দর্শক আসুন আমরা একটু আরেকটু পিছনের দিকে নিয়ে যেতে চাই। ইতোমধ্যে আমরা এক ভাইকে দেখতে পাচ্ছি, দেখি একটু সামনে আসেন, আমরা একটু দ্রুতই চলে যেতে চাই। এই যে এই পাশে কিছু ষাঁড় গরু দেখছি, এখানে ছোট ছোট ষাঁড় গরু দেখছি। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হাটে প্রতিদিন গরু দেখতে আসি আমি, এবং আপনার সাথেও দেখা হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা জি জি জি, মাঝে মধ্যে আপনার সাথে দেখা হচ্ছে এবং ভালো লাগছে। আপনারা আমাদের চ্যানেলগুলো দেখেন, আসেন, সত্যি আমাদের বুক ভরে যায় আপনাদের সাথে দেখা করতে পারলে।
জি ভাই, এটা
আচ্ছা, ওই যে কথা প্রসঙ্গ ওখানে একজন বলছিল যে তার অভিজ্ঞতার কথা, যে অনেকেরই তো বিভিন্ন ধরনের হাটের অভিজ্ঞতা থাকে।
এরকম যে
হ্যাঁ
যে আমার সাথে এরকম, যেহেতু প্রত্যেক দিন প্রায় হাটে আসি, প্রতি বছর কিছু না কিছু ছোট ছোট এরকম ফানি ঘটনা ঘটে।
জি হ্যাঁ জি
এরকম আগের বার আমার এক চাচা, আমরা বন্ধুর মধ্যে চলাফেরা করি, উনি আমাকে ফাঁসানোর জন্য হাটে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো হাটে নিয়ে আসার পরে বলতেছে, আমি বললাম চাচা বিরিয়ানি খাওয়াও, তো বলতেছে আগে গরুটা নিয়ে নিই তারপরে বিরিয়ানি খাও।
হ্যাঁ আচ্ছা
তো শিওর চাচা তুমি গরু নিবা? হ্যাঁ শিওর, তুমি গরু দেখো, গরু নাও।
হ্যাঁ
তো দেড় দুই ঘন্টা ঘোরার পরে পছন্দ মতো একটা গরুর ব্যাপারীর সাথে দেড় লাখ টাকা দাম চেয়েছে, এক লাখ বাইশ হাজার টাকা অনেক কিছু বলে গরুওয়ালাকে সিগারেট টিগারেট চাটা খায়াটা রাজি করায় এক লাখ বিশ বাইশ হাজার টাকায় গরু উনি ডান থাপড় দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরু খুলে অন্য আরেক ডোকাতে বেঁধে দিয়েছে যে হ্যাঁ বিক্রি হয়ে গেছে এটা। কারণ চাচা তারপর এতক্ষণ দামাদামির মধ্যে বলে নাই যে গরু নিবে না,
কেন?
উনি দুষ্টুমি করতেছিল আমার সাথে যে গরু নিবে।
High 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 high,
তো এর মধ্যে হঠাৎ করে আমার দূরে গিয়ে ফোন দিয়েছে, আকাশ আমি তো গরু নিব না, তোমার সাথে দুষ্টুমি করছি, তুমি কেমনে বের হইবে বের হয়ে আসো।
তারপর কি কি হবে?
তো আমি তো ফোনে বাসায় ফোন দিই টাকার জন্য, গরুওয়ালার দেখাই যে টাকার জন্য ফোন দিতেছে এইটা ওইটা।
হাই হাই,
তারপর গরুওয়ালার আবার কোকাইনে খাওয়াই, লোক আসতেছে বাসা থেকে লোক আসতেছে। তারপর যখন গরুওয়ালা একটু এদিক ওদিক সরছে, এই বাসের নিচ দিয়ে দৌড় দিয়ে দৌড় এক দৌড়ে পদ্মা পার।
এই একটা আমার আগের বছরের ঘটনা ঘটছে। আর
খুব খুব খুশি হলাম দর্শকরা আমার ভিডিওর এই অংশ দেখে আমার ধারণা যে খুব মজা পাবে, ভালো পাবে। কি অবস্থা ভাই, ভালো না ভাই?
এবং আরেকটা ছোট্ট ঘটনা বলতে চাই ভাই,
হ্যাঁ জি জি জি, কোথা থেকে আসছেন?
পুরান Dhaka বেগম বাজার।
মাশাআল্লাহ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো?
হ্যাঁ ভাই, আপনার সাথে দেখা হয়েছিল ভাই পাড়া গ্রামে।
আপনার তো প্রতিদিন প্রতিদিন না না দেখে খাইতে পারি না, রাত্রে দেখতেই হবে।
আচ্ছা, ঘুমাতে পারেন তো?
হ্যাঁ, আপনি না দেখে ঘুম আসে না,
আপনার ভিডিও আসছে মানে কুরবানি চলে আসছে।
আপনাকে না দেখলে ঘুম আসে না।
আজকে এক চাচা পরামর্শ দিলেন যে এই যে রাতের বেলা যে ঘুম হয় না বা খায় না বা খবর আছে, এগুলো বলবেন না। তাই আমি বললাম ঠিক আছে,
না না, এই কথাটা একদম সত্যি কথা। আপনি যে এটা লেখেন এটা কমেন্টসে দেখতে পারবেন, প্রত্যেকেই যে বলে এটা কমেন্টসে দেখতে পারবে সবাই যে আসলে ভিডিও না দেখলে ঘুম আসে না।
আসলেই আসে না। কমেন্ট করি ডেইলি, আবার ভিডিও ছেড়ে রাখি।
আমার দুইটা ভাই আছে ফারহান ফাদ্দিন, ওরাও আপনার অনেক বড় ফ্যান।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া রাখবেন, ভালো থাকবেন। জি
আর একটা ছোট্ট ঘটনা বলতে চাই,
আচ্ছা, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ, মজা লাগছে খুব, দর্শক খুব মজা পাচ্ছে।
সেটা হচ্ছে সেটা হচ্ছে দুই হাজার বিশ সালের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমন অনেক ছেলে মেয়ে আছে যারা কোনোদিন গরু হাটে আসে নাই, বড় লোকের দুলাল, বড় লোকের ধনী ঘরের ছেলে কোনোদিন হাটে আসে নাই, কেটস পরে আসছে, মানে একদম সেজে গুজে যেভাবে মানুষ বিয়ের দাওয়াতে যায় এইভাবে আসছে গরু হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইসা বড় ইন্ডিয়ান বলদ দেখে বলতেছে, বাবা এটা ষাঁড় গরু। তো গরুর ব্যাপারে দূর থেকে বলে ফেলছে, দূর মেয়ে এটা বলদ। ওই ছেলে বলতেছে, বাবা আমার গালি দিছে, আমার গরু আলো গালি দিছে, গালি দিছে। ওই বাবা তো গরুলার সাথে লেগে গেছে প্রায় তর্কাতর্কি। ওই লোক বলতেছে, ভাই আমি আমার গরুরে বলছি বলদ, উনি বলতেছে আপনার ছেলে বলতে সার, না আমারে গালি দিছে ওই বলদ বইলা। এত বিশাল একটা মনে করেন ঝগড়ার পর্যায়ে পরে গরু হাটের কিছু মানুষ এসে তারপর ওনাদের ঝগড়া থামাইছে।
গুড গুড ভাই, আপনাকে প্রতিদিন দরকার একটু মাঝে মধ্যে এ ধরনের ঘটনাগুলো একটু দর্শকদের সামনে তুলে ধরে।
আমি ভাই যেহেতু আমার বাসা আমিন বাজারে, আমি হাটের এক সপ্তাহ আগে থেকে প্রায় দিনই তিনবার আসি এবং এখন দৈনিক অন্তত একবার আসি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনার সাথে আবারও দেখা হবে, আমাদের মজার মজার গল্প শোনাবেন।
জি ভাই, আসলে আর দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি, thank you.
জি ভাই ইনশাল্লাহ।
দর্শক আমরা একটু এই পাশে একটু আসতে চাই, ছোট ছোট গরুগুলো দেখছি। এই যে রাহুল ভাই, রাহুল ভাই কেমন আছেন? বাহ, সেদিন হ্যাঁ জি ভাই আছি ভালো। ওই সামনের কালোটা কি দাঁত হয়েছে? হয় নাই?
না ভাই, দাঁত হয় নাই।
আচ্ছা, এটা এটা তো হয়েছে।
হ্যাঁ, এটা হয়েছে।
আচ্ছা, এখান থেকে না হলে সমস্যা নেই, এটা তো কোনো দোষের কোনো কিছু না। এটা এটা কেমন কি চাওয়া দাম?
এটার দাম পঁচাশি চাচ্ছি ভাই,
ভাই পঁচাশি।
চা দাম।
ও আচ্ছা, চাওয়া দাম। আনুমানিক ওজন?
ওজন আপনার একশো দশ কেজি।
আচ্ছা আচ্ছা, পঁচাশি চাওয়া, দরদাম করে কম বেশি হবে ইনশাল্লাহ। আচ্ছা, ছোট্ট করে সময় নেবো এটা।
এটা আপনার দাম চাচ্ছে ছিয়াশি, কম আছে বুঝছেন, দাম চাওয়া দাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত হলে মোটামুটি ষাট পঁয়ষট্টি হলে হবে?
না ভাইয়া, সত্তরের উপরে দাম করা লাগবে এই গরু।
সত্তরের উপরে।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে পেছনে আর একটা সাদা, এটা
এটাও আপনার ধরেন যে সত্তরের উপরে দাম করা লাগবে,
সত্তরের উপরে দাম করতে হবে। আনুমানিক ওজন কি আড়াই মণ হবে?
আড়াই মনের বেশি হবে।
আড়াই মনের বেশি হবে।
সালাম আলাইকুম। আরে করিম, এই যে দেখো, এই ধরছি
এ ধরে ফেলেছে, খবর আছে দেখি,
ধরছি ভাই রে, প্রত্যেক দিন দেখি আপনারে, আজকে পাইছি আপনারে।
আপনার ভিডিও সবাই দেখে দেখে
খবর আছে নাকি?
হ্যাঁ, এবার কিনায় দেন আমার জোড়া, এই জোড়া কিনায় দেন, এই জোড়া কিনায় দেন, এগারো মিরপুর।
আচ্ছা আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন? মিরপুর না? এগারো থেকে না?
হ্যাঁ হ্যাঁ দেখছি, অনেক দেখছি, বাজার তো বেশি লাগতেছে।
গরু দেখছেন মোটামুটি, বাজার দর কেমন মনে হলো?
হ্যাঁ চোড়া আছে।
একটু দেখে শুনে কেনা লাগবে, দরদাম করে বুঝে শুনে কেনা লাগবে।
আচ্ছা এই জোড়াটা করেন তো, কত বলছে এই জোড়াটা কত বাবা?
না, আমি আমি কথা বলতেছি, আপনি শোনেন। আমি
জোড়া নেবেন?
হ্যাঁ লুকানো কিছু নাই, লুকানো কিছু নাই, যা পারবা এক দাম বলে দিবা।
দাম একটা বলতেছে,
জোড়াটা একশো সত্তর দিবেন মামা, জোড়াটা একশো সত্তর দিবেন।
হ্যাঁ রাখবা কত?
বলেন আপনি, বলে দিয়ে যান।
বলেন আপনি বলেন।
এক দাম বলে দাও। এই ভাই আসছে না,
বলেন
একদম।
শুনুন, এই ভাই আসছে না, আমি দশ দিন ধরে ভাইয়ের দেখতেছি প্রত্যেক জায়গা, আশুলিয়া বলো, এইখানে গাবতলি বলো, বিভিন্ন জনে। কালকে ছিল বিদেশে গিয়েছিল, এয়ারপোর্টের দিকে গেছিল, চিটাগং গেছিল, বুঝছো?
চিটাগং,
খবর দেখছি। তুমি এক দাম বলো, আমরা নিয়ে যাই,
আচ্ছা পঁয়ষট্টি,
বলো বলো বলো।
এখানে লুকানো কিছু নাই।
আচ্ছা পঁয়ষট্টি দিন, পঁয়ষট্টি দিন জোড়া।
হ্যাঁ আমি শুনো বললাম করবো না, একশো পুরা দিব,
একশো পঁয়ষট্টি।
একশো, পুরো একশো।
পুরা একশো। যাও, আর কোনো কথা বলো না, টাকা লো, আলাম বাস বাড়ি চলে যাও।
একশো হবে না, না না না, এই এসব দামে হবে না।
দাও,
আপনি বহুত, আপনি বহুত কম কইছেন ভাই, আপনি বলেন।
বাইরে পাইছি যখন, আমি চিন্তা করছিলাম বাইরে যখন পাবো, শোনো না, আমি চিন্তা করছিলাম বাইরে যখনই পাবো ভাই দিয়ে কিনামু।
মুশকিল আমার দেখে নাইতে গেলে।
আসলে আল্লাহর কসম আমার নিয়ত ছিল যে আমি আপনারা পাইলে হাটে আমি বলবো আপনি কিনে দেন দুইটা।
আচ্ছা, দেখে শুনে কেনেন। আসলে আমি গরুর ভালো বুঝি না।
না না, এরা তো দাম বেশি বলে তো, এরা
হ্যাঁ, ওদের চাওয়া দাম
আপনার সামনে হয়তো বেশি বলবে না, ঠিক আছে, কিন্তু এরা দাম বেশি বলতেছে।
কি বলে
আর যা আমার যা বেচার ইচ্ছা আছে তাই বলি বাইরে।
তাই?
হ্যাঁ
যা পঁয়ষট্টি নিলে যা, এক লাখ পাঁচ নিলে
হ্যাঁ,
এক লাখ পাঁচ
না এসব দামে হবে না, না
হবে না?
দশে হবে।
দশ
হ্যাঁ চলো
এত এত দাম চাই না আপনার কাছে।
হবে না?
আচ্ছা না,
তাহলে আর বাদ, আমি নাই।
আচ্ছা জি,
আচ্ছা দেখেন আপনি অন্যটা দেখেন।
তাহলে তো আপনি কষ্ট দিয়ে গেলাম, আমি আপনার ভাগ্যে পাইলাম না।
দেখেন, না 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 কষ্ট না আছে ইনশাল্লাহ হবেই, দরদাম করে হয়ে যাবে একটা।
আমি চিন্তা করছিলাম যে যদি ভাইরে পাই তাহলে ভাইয়ের ভাইয়ের মাধ্যমে কিনবো, ঠিক আছে।
জি আচ্ছা, দেখেন দেখেন ইনশাল্লাহ হয়ে যেতেও পারে এর মধ্যে।
আর সুখচান ভাই কোথায়?
ওই মাথার দিকে, শেষ মাথার দিকে।
ওই মাথা না, ওইদিকেও যাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান দেখে শুনে। হ্যাঁ জি জি,
কিন্তু সুখচান ভাই গান কিন্তু গাইলো না,
ধরবেন ধরবেন, আজকে গাইছে একটু।
এ প্রত্যেক গাইছিল, এ কিন্তু বলে গামু আজকে গামু, কিন্তু গায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গাবে গাবে। হ্যাঁ জি জি, দোয়া রাখবেন, জি দোয়া রাখবেন।
Thank you, thank you.
লাস্ট এটা তো শুনলাম, এটা এটা কেমন কি ছোট্ট করে আমরা শেষ করবো একটা আইডিয়া।
এটা আটান্ন হলে বেচা যাবে ভাই, দাম চালা জি।
আটান্ন, ওকে ওকে। তারপরে এটা,
এটা আপনার সাতান্ন আটান্ন হলে বেচা যাবে।
এগুলো সাতান্ন আটান্ন, এটা এটা একই দাম না?
হ্যাঁ
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা পঞ্চান্ন, আচ্ছা এটা একটু কম দাম না?
জি জি।
তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন। দর্শক, এই গভীর রাতে আপনাদের নিয়ে একটু এই গাবতলীর হাটের একটু ছোট মাঝারি গরুগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা যারা আগামীকাল হাটে আসবেন বা পরশু হাটে আসবেন কোরবানির জন্য, তো আপনাদের বাজেট অনুযায়ী কেমন গরু হতে পারে তার কিন্তু একটা ধারণা আশা করি আপনারা পাচ্ছেন আমাদের মাধ্যমে। তো আর কথা নয়, এখন এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।